সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, তবে একেবারে শুকনো নয়, শরীরে কিন্তু মোটামুটি ভালো একটা গোস্ত আছে দেখছি আমরা। আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। তো আমরা এই হাড্ডিসারগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। শনিবার পনেরো জুলাই দুই হাজার তেইশ আজ আমরা একটু কথা বলে নেই আতাউর ভাইয়ের সাথে। আতাউর ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
সালাম। ইনশাআল্লাহ ভালো আছে।
কয়টা ভাই আজকে?
আজকে দশটা,
দশটা। এই দশটা মোটামুটি সব সুস্থ সবল,
এই দশটা মাংস সুস্থ সবল, মাংস ধরা আছে অল্প দিনে কথা দেন হবে।
মাংস ধরা আছে। আচ্ছা, বয়স কেমন কেমন আছে?
ছয় দাঁত নতুন জোয়ান, নতুন জোয়ান
ছয় দাঁত নতুন জোয়ান, ছয় দাঁত নতুন জোয়ান, এরকম বয়স।
এরকম।
আচ্ছা, তো কি অবস্থা, অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে আইডিয়া করতেছেন?
এবার আছে সত্তর ধরে রাখছে, বেশি হবে, বেশি দরকার নেই, সত্তর আইডিয়া সত্তর।
সত্তর, মোটামুটি একটা আইডিয়া সত্তর।
গরুগুলো সব পেটে আছে,
চোখের আইডিয়া করছেন, হয়তো বা দু এক কেজি এদিক ওদিক হতে পারে।
হতে পারে।
আচ্ছা, কেমন রেট আজকে প্যাকেজের?
চল্লিশ হাজার পাঁচশো দেবো, পাঁচশো ফিক্সড এটা, কিন্তু সুযোগ দেওয়ার মনে নাই।
চল্লিশ হাজার পাঁচশো ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে?
যে রেট দিচ্ছি আমি চিপ রেট, আমাকে হ্যাঁ এইটা আর সুযোগ নাই না।
হ্যাঁ, চিপ রেট, এটা আর সুযোগ নেই। আচ্ছা, আসেন আমরা একটা করে দেখতে চাই। শুরুতে যেটা দেখছি, ছয় দাঁত বয়স,
এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত বয়স, কিন্তু পেটি আছে, ওজনও আছে,
পেটি আছে, ওজনও আছে, আর এটাও ডাবল বডি।
ওজনও আছে, আর ওটাও ডবল বডি।
সিরিয়ালের প্রথম নাম্বার, ছয় দাঁত বয়স, চামড়া ঢেলা ঢালা, চামড়া ঢেলা ঢালা।
প্রথম নাম্বার চার ছয় দাঁত বয়স,
এটা হচ্ছে প্রথম নাম্বার, ছয় দাঁত বয়স, জাতে দেশি, চামড়া ঢেলা ঢালা।
ছয় দাঁত বয়স, দেশি দেশি একদম চামড়া সিং মাথা সব কিছু ওকে দেখে নিতে হবে। যদি ওরা কনসেপ্ট করাইতে চায় কনসেপ্ট করাইতে পারে, কনসেপ্ট করাইতে পারে।
কনসেপ্ট করাতে চাইলে কনসেপ্ট করাতেও পারবে। এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে আজকে রয়েছে টোটাল দশটা, না?
দশটা দশটা একসাথে
দশটা গরুর একটা প্যাকেজ। আচ্ছা, প্রথম নাম্বার সরাই দেন, এপাশে সরাই দেন। এটা দুই নাম্বার,
এটা দুই নম্বর, এটা ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
এটাও ছয় দাঁত বয়স,
আজকে কাঁচা গরু সব বসে।
কাঁচা গরু।
হুম দুই নম্বর সিং মাথা সব কিছু আরও বড়।
সিরিয়ালের দুই নাম্বার, ছয় দাঁত বয়স, জাতে দেশি, আরাও বড়, শিং মাথা সব কিছুই ওকে। সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর
কেমন গোস্ত আসতে পারে এটা?
তারপর এটা আসবে আপনার এই যে সত্তরের দুই এক কেজি কম আসবে,
সত্তর থেকে দু এক কেজি কম হতে পারে, ওটা পঁচাত্তরের বেশি হবে, মানে অ্যাভারেজ করে সত্তর আসবে।
ওইটা কিন্তু পঁচাত্তরের বেশি আছে, বেশি এভারেজ সত্তর।
এটা হচ্ছে দুই নাম্বার, বয়স ছয় দাঁত, সুস্থ সবল।
বয়স ছয় দাঁত। হ্যাঁ অবশ্যই সুস্থ সবল,
খুরা রোগ বা অন্য কোনো সমস্যা
না, এগুলো সব কিছু দেখে নিয়ে যাবে, গ্যারান্টি, কোনো রোগ তো ইয়ে নেই।
সব কিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ,
মানে বর্তমানে তো এলএসডির একটা ব্যাপক ইয়া ছড়াই গেছে।
আমি নিজে, হ্যাঁ আইআরএস দিয়ে ব্যাপক, আমি নিজে একজন চিকিৎসক, আমি সব কিছু ওকে, আমি গরু যখন আমার নেব হাট বাজারে সব কিছু গ্রামে দেখে শুনে নেব, আর যেটা সমস্যা থাকে আমি নিজে ট্রিটমেন্ট করে ওকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখে শুনে নেন, তার মানে হ্যাঁ হ্যাঁ এই ধরনের কোনো সমস্যা নেই এগুলোতে।
না না, এর কোনো সমস্যা নেই।
আচ্ছা চলেন তিন নাম্বারটা দেখে নেই। এটা তিন নাম্বার,
এটা তিন নম্বর, এটা নতুন জোয়ান, জোয়ান, হ্যাঁ
এটা নতুন জোয়ান, সিরিয়ালে তিন নাম্বার নতুন জোয়ান, যাতে দেশি, চামড়া ঢিলা ঢালা।
দেশি, চামড়া সোজা দেখেন, শিং মাথা সব কিছু আহা বড়, তোলাও আছে, সব কিছু একবার তোলাও আছে, নতুন জন্ম।
আচ্ছা, কোন তলাও আছে, নতুন জোয়ান বয়স না? আচ্ছা, দেখে তো মনে হচ্ছে বয়স কম। সিরিয়ালের তিন নাম্বার,
ও না, এটাও ছয় দাঁত, এই দেখেন দাঁত, দেখেন ছটা দাঁত,
ছয় দাঁত দেখি আমরা। হ্যাঁ ঠিক আছে, ছয় দাঁত, যাতে দেশি, সব সুস্থ সবল,
এটাও ছয় দাঁত, ছয় দাঁত, দেশি দেশি অবশ্যই।
সব সুস্থ সবল। তিন নাম্বার দেখলাম। চার নাম্বার দেখে নেই। এটা চার নাম্বার, আর এটা বেশ বড়, সিরিয়ালের চার নাম্বার,
চার নম্বর আর কি বড় চামচা দেখা যাচ্ছে,
চোজা ঢিলা ঢালা, সরাই দেন দিকে পাশে।
আরোটা বড়।
আর একটা ডবল।
হ্যাঁ, এটা নতুন জল,
এটা কয় দাঁত বললেন বয়স? এটা নতুন জোয়ান, আর সিরিয়ালের হচ্ছে চার নাম্বার, নতুন জোয়ান বয়স, জাতের দেশি, কালারটা একটা সাদা কালার, মাটিয়া সাদা, শিং টিং সব কিছুই ওকে, বলদের মতো এটা।
সাদা কালার, মাটিয়া সাদা, মাটিয়া শিং টিং সব কিছু মাথা ওকে ওকে সব কিছু বলতের মতো এটা।
আচ্ছা পাঁচ নাম্বারটা দেখে নেই। এটা পাঁচ নাম্বার, এটার বয়স,
এটা নতুন জল,
এটা নতুন জোয়ান, সিরিয়ালের পাঁচ নাম্বার, জাতে দেশি, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ দেশি, হ্যাঁ অবশ্যই স্বাস্থ্য। এটা বর্ষার দিন গরু রাখার সমস্যা,
হুম, বর্ষার দিন।
এখন যেন জমি বাড়িতে পায় এত রাখছে এই অবস্থা।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, নতুন জোয়ান বললেন না?
নতুন জন ওটা, হ্যাঁ অবশ্যই।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল। ছয় নাম্বার এটা, এটা একটা দেশি, বয়স,
এটা দেশি, এটা নতুন জন,
এটা নতুন জোয়ান বয়স, সিরিয়ালের ছয় নাম্বার, জাতে দেশি,
দেশি দেশি
সব তো সুস্থ সবল,
অবশ্যই। কারি দিলে এখন কারি খাবে।
সব সুস্থ সবল। আচ্ছা এটা হচ্ছে তাহলে ছয় নাম্বার না?
হুম, ছয় নম্বর,
ছয় নাম্বার। সাত নাম্বারটা দেখে নেই। টিপি টিপি কিন্তু বৃষ্টি পড়ছে দেখছি আমরা।
এটা ছয় দাঁত, শিং মাথা সব কিছু দেশি, এটা দেশি, শিং মাথা আরো ভালো।
ছয় দাঁত, এটাও দেশি, শিং মাথা ওকে।
ওকে,
আচ্ছা চামড়ার কি অবস্থা?
এই দেখেন চামড়া,
চামড়া ঢিলা ঢালা, শিং মাথা আড়া, আড়া বলতে মেরুদণ্ডটা, হ্যাঁ তলা টলা সব কিছুই ওকে।
শিং মাথা আড়া, এই তোলা, হ্যাঁ তোলা সব কিছু ওকে। করুন
সাত নাম্বার, বয়স বললেন কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। এটা আট নাম্বার, এটা কয় দাঁত?
এটা নতুন জোয়ান,
এটা নতুন জোয়ান, সিরিয়ালের আট নাম্বার, দেশি না?
দেশি দেশি পিওর দেশি, কোনো ইয়ে নাই, এগুলো সব দেশি গরু, আড়াটাও ভালো, সব কিছু ভালো।
পিওর দেশি, সব দেশি, মানে কোথাও কোনো ধরনের কোনো ঝামেলা নেই।
না না,
এটা হচ্ছে আট নাম্বার। আচ্ছা কয় দাঁত বললেন?
এটা জোয়ান বললাম।
জোয়ান হবে। আচ্ছা সরাই দেন দেখি পাশে, আমরা পিছন সাইডটা একটু দেখে নেই।
হ্যাঁ
আচ্ছা, এটা নয় নাম্বার, এটা ছয় দাঁত, সিরিয়ালের নয় নাম্বার, বয়সটা ছয় দাঁত, দেশি, তলাটা হিটে আসছে, মানে এগুলো বীজ দিলে হয়তো বা কনসেপ্ট করবে,
এটা না, এটা ছয় দাঁত, ছয় দাঁত। তোলাটা কি দেশি, হিটে আসছে, এটা হিটে আসছে। হ্যাঁ, কনসেপ্ট করবে। এগুলো তিনটা চারটা করে বাচ্চা দেবে।
তিনটা চারটা করে আরও বাচ্চা দিবে। সিরিয়ালের নয় নাম্বার,
না নম্বর
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স।
আর এটা সর্বশেষ দশ নাম্বার,
দশ নম্বর এটা একটা বলদের মতো, এটা নতুন জীবন বয়স, তোলা কি।
এটাও নতুন জন বয়স, তবে তিন চারটার মতো বাচ্চা নিতে পারবে যদি কেউ নিতে চায়।
হ্যাঁ, এটা যদি বাচ্চা নিতে চায় তিন চারটা কোনো বাচ্চা নিতে পারে, নিতে চায়।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার, আর নতুন জোয়ান বয়স, সর্বশেষ দশ নাম্বার।
দশ নম্বর।
সরাই দেন দেখি, সবগুলোই তো সুস্থ সবল না ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা ওরা খিলে দিলে সব কিছু দেখে নিয়ে যাবে ওকে।
হুম, দশ, এটা নয়, এটা আট, এটা সাত, এটা ছয়, পাঁচ, চার, তিন, দুই, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আতার ভাই,
হুম,
এখন বিষয় হচ্ছে অনেকে হাড্ডি সার পালতে চায়, কিন্তু আসলে কখন কি ট্রিটমেন্ট দেবে, কখন কি খাওয়াবে, এগুলো সম্বন্ধে অনেকেরই ধারণা নেই।
আমার কাছে আমি প্রেসক্রিপশন করে দিব, সব কিছু ওকে, একবারে এই নিয়ে যাওয়ার পর্যন্ত কখন গরুটা কি দিতে হবে, হ্যাঁ সব বলে দেবো।
হ্যাঁ, সব কিছুই আপনি তাকে বলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তা এগুলো ছাড়াও যদি কেউ আরও দু চারটা কিনতে চায় দিতে পারবে, আজকেও ঢুকবে।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই। আমার আজকেও ঢুকবে ঢুকবে।
আচ্ছা, আর এবং অল টাইম নিয়েই, মানে আপনার হাড্ডি সার নিয়েই তো ব্যবসা
হাড্ডিসার হাড্ডিসার নিয়ে পরামর্শ, হাড্ডিসার নিয়ে আমার ব্যবসা, হাড্ডি সারই আমাদের।
ব্যবসা, তার মানে এখানে একটা ভালো এক্সপিরিয়েন্স আছে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো ভাই।
zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. তাহলে টোটাল দশটা, রেট বললেন চল্লিশ হাজার পাঁচশো।
দশটা পাঁচশো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।